ওই যে ভাই, ওরা পালাইতেছে ভাই, ওরা পালাইতেছে।
ধর ওদের।
হ্যালো, কই তুমি?
এই তো আমি বাসার সামনে আছি।
এক্ষুনি আমার সাথে দেখা করো, তোমার সাথে জরুরি কথা আছে আমার।
এখনই আসতে হবে?
এক্ষুনি।
আচ্ছা, আসতেছি। এই নাও, তোমার জন্য একটা ফুল আনছি।
এটাই হয়তো তোমার দেওয়া লাস্ট।
কেন?
বড় সাহেবের বোন এখানে কি করে? বিষয়টা তো দেখতে হয়।
আমাদের সম্পর্কটা আমার ভাই জেনে গেছে।
কি বলো, তো এখন কি করা যায়?
এখন আমার বাসায় বিয়ের জন্য চাপ দিতেছে। এখন আমরা চলো আমরা পালাই যাই।
তাহলে কালকে বিকেলে হাতিরঝিল চলে।
তাহলে আজকে আমি উঠি।
আচ্ছা যা।
কিরে, এমন হাঁপাচ্ছিস কেন?
ভাই, আপনার বোন কুদ্দুসের ছেলে আক্কাসের সাথে পালিয়ে যাচ্ছে।
কি? ওরা এত বড় সাহস?
হ্যাঁ ভাই।
ওরা কি বলছে তুই শুনছ?
শুনছি তো ভাইয়া, ওরা বলছে ওরা কালকে বিকেলে পালিয়ে যাবে।
তাহলে তুই এখন যা, কালকের জন্য রেডি থাকিস। কালকে ওই ছেলেটাকে হাড়গোড় ভেঙে দেবো।
ঠিক আছে ভাইয়া।
যা। ছেলেটার এত বড় সাহস, শেষ পর্যন্ত আমার বোনের দিকে নজর। ওকে তো আমি মেরেই ফেলবো। চল।
ভাই কল দিছে এই টাইমে।
হ্যালো জনি।
জি ভাই।
কই তুই?
এই তো এলাকাতে আছি। এই অসময় কি দরকার আমাকে?
ওই বেটা কুদ্দুসের ছেলে আমার বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছে, তুই তোর ছেলেপেলে নিয়ে চলে আয়।
কি বলেন ভাই, কুদ্দুসের ছেলের এত বড় সাহস? ছেলেপেলে লাগবে না ভাই, ওর জন্য আমি একাই যথেষ্ট।
কই, আসতে দেরি হবে?
দেরি হবে না ভাই, আমি এখন আসতেছি।
আসছিস? সকাল হতে জরিনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলেন ভাই, তাহলে চলেন।
চল।
এখন আসছো তুমি?
অনেক কষ্ট করে বাড়ি থেকে বেরোই, চলো আমার বাড়ি চলে আসতে পারে।
তাহলে চলো যাই।
ওই যে ভাই, ওরা পালাতেছে ভাই, ওরা পালাতেছে।
আমার ভাই আসতেছে। ভাইয়া আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। তুমি আমাকে মেরে ফেললে আমি ওকে ভালোবাসবো।
চল আমার সাথে।
ভাইয়া আমি ওকে ছাড়া বাঁচবো না। ভাইয়া ভাইয়া চল। আকাশ আকাশ।
জরিনা,
তোর জরিনার গোষ্ঠী গেলা।
ধর।
ভাইয়া ওকে মেরে না, ভাইয়া ভাইয়া ওকে মেরে না, ভাইয়া ওকে মেরে না, ভাইয়া
ওকে মেরে ফেল।
ওকে বস।
ভাইয়া ভাইয়া ওকে মেরে না।